Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস সেভেনের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের history থেকে মডেল স্কুল এক সলভ করবো, ঠিক আছে? তার আগে তোমাদেরকে সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের history থেকে সিলেবাসটা বলে দিচ্ছি। যেটা হচ্ছে চার, পাঁচ ও ছয় নম্বর অধ্যায়, দিল্লি সুলতানি, মুঘল সাম্রাজ্য, নগর বণিক ও বাণিজ্য, এই তিনটা অধ্যায় কিন্তু তোমাদের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশন দিয়ে আসে। সঠিক উত্তর নির্বাচন করো। বন্দেগান ই চিহলগানি কথার মানে হচ্ছে কি চল্লিশ জন বান্দা। সুলতান রাজিয়ার মৃত্যু হয়েছিল ডি বারোশো চল্লিশ খ্রিস্টাব্দে। দহ মানে কি দশ। বিলগ্রামের যুদ্ধ হয়েছিল পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। টমাস রো এসেছিলেন মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে। এরপর দেখো অতি সংক্ষিপ্ত উত্তর দাও। আনুষ্ঠানিক পোশাককে কি বলা হতো? খিলাত। উলা কাকে বলে? ঘোড়ার ডাক ব্যবস্থাকে। আকবরনামা কে লিখেছিলেন? আবুল ফজল। আকবরের দরবারে নজন বিশিষ্ট মানুষদের একত্রে কি বলা হতো? নবরত্ন। ভাস্কো দা গামার পরে কোন পর্তুগিজ নৌসেনাপতি ভারতে আসেন? Duke of Albuquerque. ওকে, এবার আমরা টিকার উত্তরগুলো দেখব, ঠিক আছে? প্রথমে কি রয়েছে দেখো, খুতবা, ঠিক আছে? দেখে নাও এই প্রশ্নের সমাধানটা। দেখো এখানে ছোট্ট করে দেওয়া রয়েছে, এখান থেকে এতটা তোমরা লিখে নেবে, ঠিক আছে? এরপরে কি রয়েছে? এরপরে হচ্ছে খানুয়ার যুদ্ধ। এই প্রশ্নের সমাধানটাও তোমরা দেখো যে খানুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল এবং এই যুদ্ধের ফলাফল কার কার মধ্যে হয়েছিল, এটা কিন্তু উল্লেখ করে দেবে, ঠিক আছে? এরপরে কি বলেছে? হুন্ডি কি, এই প্রশ্নের সমাধানটাও তোমরা দেখো। এটা এই পাশে খানিকটা রয়েছে আর নেক্সট পেজে কিছুটা রয়েছে, দেখে নাও। এই এতটা পর্যন্ত কিন্তু তোমরা লিখে নেবে, ঠিক আছে? নেক্সট দেখো চারে কি বলেছে দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম রয়েছে কি পর্যটক পেজের বর্ণনায় বিজয়নগরের সম্বন্ধে লেখো। দেখে নাও এই প্রশ্নের সমাধানটা সুন্দর করে দেওয়া রয়েছে, এখান থেকে এতটা পর্যন্ত কিন্তু তোমরা লিখে নিও। এরপরে বলেছে কি, এরপর বলেছে দাক্ষিণাত্য ক্ষত ব্যাখ্যা করো। দেখে নাও এই প্রশ্নের সমাধানটা, তোমরা এখান পর্যন্ত লিখবে, এতটা লিখলে আর নেক্সট পেজে এই এতটা পর্যন্ত লিখে নেবে, ঠিক আছে? এরপরে কি বলেছে, নেক্সট বলেছে যে দিল্লির লালকেল্লা সম্বন্ধে লেখো। এই প্রশ্নের সমাধানটাও দেখো তোমরা এবার, এটা এইটুকু লিখবে এই পাশে, আর নেক্সট পেজে খানিকটা রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দিল্লির লালকেল্লার আয়তন, সীমানা, বৈশিষ্ট্য মিলিয়ে দিবে, ঠিক আছে? এতটা পর্যন্ত লিখে নিও। নিম্নলিখিত যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাগলা রাজা কাকে বলে? মোহাম্মদ তুগলককে। তুগলকি কাণ্ড সম্বন্ধে লেখো। দেখে নাও এই প্রশ্নের সমাধানটি, এটা কিন্তু ডাইরেক্ট কিন্তু লেখা নেই, তোমাকে একটু কিন্তু নিজের মতো করে লিখতে হবে যে কৃষকদের অবস্থা কীরকম হয়েছিল, তারপরে সুলতানের গৃহীত ব্যবস্থা এটা উল্লেখ করবে, ব্যর্থতা, আর এই যে তেরো নম্বর মডেল যে কোশ্চেনটা রয়েছে যে প্রতীক মুদ্রা প্রচলনের কারণ, ব্যর্থতার কারণ, এগুলো উল্লেখ করে দিবে, ঠিক আছে? এই এতটা পর্যন্ত। তারপরে কি বলেছে, শের শাহের সংস্কারগুলি উল্লেখ করো। এই প্রশ্নের সমাধানটা দেখো, এটা সুন্দর করে দেওয়া রয়েছে।
দেখে নাও এটা শেরশাহের সংস্কার, এতটা পর্যন্ত কিন্তু উল্লেখ করে দিলাম, ঠিক আছে। ওকে, লাস্ট কোশ্চেন কি বলেছে? সুলতানি আমলে জল সংরক্ষণ ও জল সরবরাহ সম্বন্ধে উল্লেখ করো। দেখে নাও, এই প্রশ্নটা সুন্দর করে করে দেওয়া রয়েছে, তোমাদের পড়তে সুবিধা হবে আর কি। দেখে নাও এটা। ওকে, আচ্ছা, এরপরে কিন্তু আমি মডেল টুটাও আপলোড করে দেবো, সেজন্য যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। Okay, bye.